সবাই কেমন আছো? তো আজ অনেকদিন পরে এলাম লাইভে। তো একটু তোমাদের এই ছোট্ট ভাইটাকে একটু হেল্প করো, কারণ আমার লাইভে একবারে ভিউজ আসেনি। আর আমার মানে আমার চ্যানেলে সব কিছু হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইমটা একদমই আসে না। তো তোমরা যদি একটু একটু ছোট্ট ছোট্ট হেল্প করো, তো অবশ্যই আমার ওয়াচ টাইমটা পূর্ণ হবে। আর এই সাইডে যে ম্যানটাকে দেখতে পাচ্ছেন, মালটার কাজে লাগাচ্ছে পুরো এক বছর, এখন পর্যন্ত আপাতত কিচ্ছু শিখতে পারেনি। মালটাকে কাজ দেওয়া হয়েছে, কাজ করছে, দেখি কি করে। তো সকলে লাইভটাকে যুক্ত হন, কোনো কিছু প্রবলেম হলে অবশ্যই বলবেন। সূর্য ছবি তো ভালোই দিচ্ছে,
ঠিক আছে।
কিন্তু আমি বুঝতে পারছি আমি মোটা হয়ে গেছি, গাল মুখ সব ফুলে গেছে।
জিমে যাওয়া বন্ধ করে দিয়েছে।
জিমে তো যাই, কিন্তু জিমে গিয়ে তো বাড়িতে এক থাল করে ভাত খেয়ে নিয়েছি, ভাত খেলে তো হবে না। দেখি ফোনটা এবারে চার্জ থাকছে না, কত পার্সেন্টে চার্জ আছে, কত পার্সেন্ট চার্জ আছে, চুয়াল্লিশ পার্সেন্ট চার্জ আছে। চালিয়ে দেখলাম ভিডিও দেখছি কতটুকু চার্জ থাকছে, চুয়াল্লিশ পার্সেন্ট আছে, হ্যাঁ মনে রাখবে। আর এখন বাজছে তোর তিনটে চোদ্দ, চললো এখানে। হয়েছে মালটা, হয়েছে দেখি কম্পিউটার দিয়ে আমার কাছে।
হুম, কম ইয়ারটা
তো কে কোথা থেকে দেখছো একটু প্লিজ বলবে। ফোনটাকে দেখুন এমন ভাবে আছড়ে মেরেছে, পুরো পুরো ডেড একবারে, এর হালত বুরি কর দিয়া, বেকার কর দিয়া, বেকার। আরে রাখ, তুই ওইদিকে যাচ্ছিস কেন? এদিকে বস, কি জানিস? ও সে ব্যাটারিটা পাটি মার। কম্বো চেক করেছিস?
হুম
লাইট ফাইট সব এসছে তো?
ডাউনলোড সব চেক করা আছে।
সিম ভরে দিয়েছিস?
সিম মনে হয় ভরা আছে, কেননা যখন
আরে সিম ভরা নাই, স্যামসাং এর ফেক টাওয়ার দেখায়, স্যামসাং এর ফেক টাওয়ার দেখায়।
তাহলে আমি সিম ভরে না, আমি জানি না, আমি জানি না। তাহলে
যদি তোর ই সিম না ভরা থাকলে তোর টাওয়ার দেখাবে স্যামসাং এর।
এটা কিসের কথা?
কিসের এটা? চালু হো গয়া রে বাবা। আরে এই কম্বো কার কাছে লেখলি?
বলবো
কত বললো?
জানি তো, জানি।
হ্যাঁ বুঝাসনি? কমেন্ট কি হচ্ছে না নাকি? আমি কিছু বুঝতে পারছি না। এটা কি হচ্ছে, কি হবে আসছে? কমেন্ট হচ্ছে না নাকি? আমি কিছু বুঝতে পারছি না।
কতজন দেখছে সেটা দেখা যায় না, কোথায় দেখা যায় না? কে কমেন্ট করেছে মনে হয়।
হুম, কি লিখলো এটা বুঝতে পারছি না যে ভাই।
কমেন্ট এখানে। ও তোমরা একটু একটু সাপোর্ট করো, অবশ্যই সাপোর্ট করো একটু একটু, কারণ আমার ওয়াচ টাইম একদমই নেই।
Abuar Molla Y iPhone. Abuar Molla Y iPhone. Player double.
IPhone না, এমনি স্যামসাং এর ফোন, এটা আইফোন না।
Abuar Molla Ifan Baba Jaba.
এটা বাংলাতে লিখলে সুবিধা হবে, কারণ অত পড়াশোনা জানি না আমি, নাকি?
পুরো পুরো
হ্যাঁ কি লিখেছে? যে লিখছো ভাই সেও ঠিক করে বানানটা লিখছো না, কি লিখছো ভালো করে লেখো। হুম, এটা দেখ, এটা দেখ।
Abuar Molla Ifan Baba Jaba.
হ্যাঁ কি বলছে?
Abuar Molla Ifan Baba Jaba.
Irfan বাবা চাপা।
Ifan, Ifan বাবা চাপা, এর মানে কি?
Abuar Molla এক ভিএস এক।
ওয়ান ভিউজ।
আবুয়ার মোল্লা এক ভিএস এক।
এটা এটা দেখ সূর্য, এটা দেখ, এটা এটা নিষ্কারটা
Double tap to bring up the player. Double tap to.
Lock জানিস এর?
এই
হ্যাঁ
কাস্টম মাস্টার চলে এসেছে এর মধ্যে।
কাস্টম খেলবো নাকি? তো এই তো কাস্টমই তো লিখেছে। কে কাস্টম খেলবে ভাই? আমরা ফ্রি ফায়ার খেলি না।
One versus one.
One versus one custom. কে বলছো? নামটা বলো একটু।
Abuar Molla, Abuar Molla.
হ্যাঁ Habu আর মোল্লা। ফ্রি ফায়ার খেলার টাইম কই ভাই?
ও ও তাই লিখেছে।
ও
ও
একবারে সঠিক ধরেছে, ফ্রি ফায়ার খেলে না আমরা। সকালে জিমে এসে জিম করবো। পারফেক্ট। সিম টয়লেট আছে?
এই শীতে নাকি? এই শীতে, এই শীতে,
হ্যাঁ ভালো করে ভালো করে দেখ।
এই শীতে
এই শীতু মানে কি? এই শীতু না, এই শীতে। বানানটা ভুল লিখছো।
কি লিখলো এটা?
আমার নেনে
হ্যাঁ কি লিখলে?
আমার নেনে
ন্যানো বল। বাংলাদেশ টাইপ করো, ইংলিশে ভালো হচ্ছে না তোমার। ন্যানো ফল কাস্টম ওয়ান ভার্সেস ওয়ান, কি এসব হচ্ছেটা কি এসব?
तुम कहना क्या चाहते हो?
तुम कहना क्या चाहते हो भाई? এবার লিখলো
Ahuar Molla, Nanar Fon, Ahuar Molla, Nanar Fon.
नानार फल।
नैना फोन, इसका मतलब क्या है?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा हूँ मैं क्या अंधा हूँ?
তুই এটা একবার রাখ, কমেন্ট গুলো আমাকে বলে দিই। जो जीता है वो पीता है, जीने के लिए पीना पड़ता है। सही बोला मैंने?
নানার ফোন, নানার ফোন মানে
ठीक है,
पीऊंगा नहीं तो जीऊंगा कैसे?
एकदम सही बोला। पीऊंगा नहीं तो जीऊंगा कैसे?
मुझको जीना है जीने दो,
जीने के लिए पीना पड़ता है। मुझको जीना है जीने दो,
तुम अमीर हो।
हाँ, मुझको जीना है जीने दो, मुझको पीना है पीने दो, तुम अमीर हो खुश नसीब हो मैं गरीब हूँ।
সত্যি তিন
हाँ
লাইট তিনজন দেখছি, এই মোবাইলটা আমি আর ওই ছেলেটা।
আর ওয়াচ টাইমের দরকার আমার। গ্যারহ মিনিট হো গয়া রে বাবা। এই রহ এই রহ। আগে লাইভ প্রচুর ভিউজ হতো, কিন্তু এখন হয় না। চুয়াল্লিশ থেকে বিয়াল্লিশ হলো। চল, কি লিখলা? কেমন আছো দাদা? ভালো আছি। এই এর গ্লাস নাই সূর্য
সবসময় ক্লাস ছিল তো, দেখো
কোথায়?
সব লাগানোর পরে যদি টাওয়ার যদি না আসে তাহলে তো লস হয়ে যাবে। রাজীব ভাইপো তো আমার ভিডিওটা পাঠালো না, আমার সঙ্গে তো বেইমানি করছে। শালাকে কখন বলেছে এডিটিংটা করে দিতে, দেখা দে, নেটওয়ার্ক যদি না আসে তখন দেখা দেবো। তোমার বাড়ি কোথায় দাদা? আমার বাড়ি হচ্ছে করিমপুর ঝড়দহ। এই ইয়ার কার্ড কই?
গিয়ার কাট তোমার মিডলটা মিডলটা ভেঙে ফেল দিয়েছো। গিয়ার কাটে ছিল আমি বললাম
তোকে আমি বললাম যে ইয়ার কার্ডটা তুলবি, দিয়ে এখানে লাগাতে বলেছি তোকে আমি। ইয়ার কার্ড তো তখন তুলতে বলেছি আগে, নাকি? আজকে दिमाग में कोई बात घुसती नहीं है।
हाँ, वो एक दिन वो मोबाइल क्या कर रहा था, वो तोड़ दिया मोबाइल, छोटा मोबाइल वो लेडीज का।
हाँ, छोटा मोबाइल तोड़ दिया है, हाँ, तोड़ दिया।
কার মোবাইল ভেঙে ফেললাম আমি।
কার মোবাইল তুই? সূর্য কোথায় গেলি? এদিকে আয়,
ধর ধর
এদিকে এগিয়ে আয়, এগিয়ে আয়, এগিয়ে আয়।
না
তুই আমাকে ইয়েগুলা বলবি, স্পেলিং গুলা বলবি, ঠিক আছে?
এই মা গায়ে আমার লেগে গেল কি?
আর এটা সরু ই দে তো, ওই স্বর্ণ এটা দে, চাকুটা দে। दो लोग दिख रहा है अभी तक।
তুমি কেন দেখছে না? আমি আর এই মোবাইলটা যে চালিয়েছি সেই
ঠিক আছে, এবার ফেসবুক আসতে হবে। করতে গেল চোদ্দ মিনিট।
কে ছিল এটা? টাইমিং তো ঠিক মতো লাগছে না।
আরে শালার ইয়ার গার্ড তো উঠছেই না রে।
Awkward Molla, Y I phone. Awkward Molla, Y I phone.